নিচে কেমন সর্বনিম্ন?
বাচ্চা সহ পাবে এবং রেডি গাব পাবে, চেক গাব পাবে, আপনার 1 লাখ 20, 25, 30-এর মধ্যে পাবে 1 লাখ টাকা সর্বনিম্ন আজকে।
14 জুলাই 2025 রোজ সোমবার, আর চলে আসছে আমরা সুপরিচিত একটি খামার, অনেক ভাইরাল একটা মানুষ আরিফ ভাইয়ের খামারে। খামারটার অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানাতে, আর বরাবরই অল্প টাকায় গরিবের কালেকশন নিয়ে কাজ করে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ মোটামুটি বেশ নড়াচড়া করতেছে, গরু রেগুলার বেচতেছি।
বেচা কিনা কেমন? আচ্ছা, হাতে টাকা আমি তো দেখলাম মাত্র মনে হয় আমি আসার আগ দিয়ে।
টাকা আসলে এভাবে রাখা ঠিক না, পকেটে জায়গা নাই। আপনি আসার আগেই 4টা গরু বিক্রি করছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, চারটা গরু আসার আগে সেল হইলো।
সকালে 3টা গরু অলরেডি পাঠাই দিছি।
আচ্ছা, আপনাদের তো ভাই পাইকারি সেল, কালেকশন তো অনেক হিউজ কালেকশন।
আমাদের মানে একদম খামার ভর্তি গরু থাকে অল টাইম, এবং আসলে আপনাদের অবদান আছে, তারপরেও অসংখ্য দর্শক আছে শুধুমাত্র রাস্তায় রওনা দিয়ে ফোন দেয়, ভাই আপনার লোকেশনটা বলে দেন আমরা আসতেছি।
আচ্ছা, সেই শুরুর থেকে তো হয়ে আসছে। আচ্ছা আচ্ছা, এটাই হলো সর্ব।
এরকম ভালোবাসার দর্শক অনেক আছে, সরাসরি খামারে আসে যাচাই বাছাই করে দাম দর করে একদম মানে যতক্ষণ তার মনোপূর্ত না হয় তাকে ছেড়ে দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমাদের যতক্ষণ 2, 4, 5 হাজার লাভ না হয় আমরাও মনে করেন যে বিক্রি করেন।
আপনারাও তখন বিক্রি করেন না। আচ্ছা
তারপরে এভাবে আস্তে আস্তে পর্যায়ক্রমে দেখি যে 2-4 হাজার লাভ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে বলি ভাই টাকা বের করেন।
আচ্ছা, আর খামার তো ভাই একদমই যে অনেক বড় খামার, আমাদের গোয়ালঘর। এটা মোটামুটি অল্প টাকায় গাভীর জন্য এখানে মোটামুটি লাখের নিচের থেকে শুরু করে যার যেমন চাহিদা, চাহিদা অনুযায়ী গাভী মেলে।
জি জি, অল্প টাকা বলতে ভাই আমরা মানে সর্বোচ্চ মানে কম বাজেটের মধ্যে ভালো জিনিসই দেওয়ার চেষ্টা করি, মানে জাতমান কোয়ালিটি এবং দুধ এবং রেডি গাব, চেক গাব, সব ধরনের গরু আমাদের এখানে ভ্যারাইটিস কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একজন দর্শক মানে আইসে ফেরত যাইতে পারবে না, ফেরত যাওয়ার জন্য।
গাভী কেনার নিয়ত থাকলে ঘুরে যাওয়ার কোনো জায়গা নেই।
অনেকেই দেখে যে আপনার 3 লাখ 4 লাখ 5 লাখ টাকার গাভি বেচতেছে। না ভাই, আমরা যে গাভি নিয়ে শুরু করতেছি এগুলো আসলে অনেকে প্র্যাকটিস করার জন্য নিচ্ছে। কেউ গরিব মানুষ আছে, আপনার রিক্সা চালায়, কেউ দিন মজুর আছে, কেউ নতুন বেকার আছে, কোনো রিস্ক নাই।
আচ্ছা, এক কথায় রিস্ক কম, ধরা খাওয়ার জায়গা কম।
এখান থেকে আপনার 90 80 দিয়ে 70 দিয়ে একটা গরু নিয়ে যাচ্ছে, যদি প্রেগনেন্ট হয়ে যায় ওর 50,000 টাকা লাভ হবে।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। আর প্রেগনেন্ট না হলে কষাই দামে বিক্রি করলে পরেও 5-10 হাজারের বেশি লসের জায়গা নাই।
মানে এটা লটারি। প্রেগনেন্ট যদি নাও হয় ওটা আপনার কষাই যাবে, ফালাই দেবে, তাও টাকা উঠে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা হলো সর্বোপরি কথা। ভাই নতুন কালেকশনে কেমন গাভী থাকতেছে?
আজকে মানে সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ কয়েক পিস গাভী আছে। আজকে ভিডিও যে দর্শক দেখবে, আজকে ভিডিও দেখলে গরু নিতে হবে, কারণ আপনার আকর্ষণীয় ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা, টোটালি আকর্ষণের মতো ব্যাপার থাকতেছে।
চেক গাব গরুই আছে দুইটা, রেডি গাব আছে একটা, বাচ্চালা আছে একটা, বাচ্চা ছাড়া আছে দুইটা, মানে একের মধ্যে সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই অনেকেই চিন্তা করে যে নিয়ে যাওয়ার পরে চেকে আনতে পারবো কিনা, চেক গাব গাভিও আজকে থাকতেছে ইনশাল্লাহ 2 পিস।
আপনার আজকে চেক দিয়ে এখান থেকে আপনার ডাক্তার নিয়ে এসে চেক দিয়ে দেখাই দেবো, তারপর সে গরু।
আচ্ছা, সেটা হলো সর্ব দামের দিক থেকে কেমন হবে ভাই, সাশ্রয় তো হবে?
একটা চেক আপ গরু সর্বনিম্ন কিনতে গেলে কিন্তু 30-40 হাজার টাকা লাগবে সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা, জি জি,
আমার কাছে এত টাকা লাগবে না, তারও নিচে হলে আমি দিয়ে দিতে পারি।
তার নিচে ভাই সর্বোচ্চ দাম 1.5 লাখের উপরে কি কোনো গাভী কিনতে হবে আজকে?
আমার এখানে 1.5 লাখ না, 1,35,000-এর উপরে কোনো গাভী নেই।
1,35,000-এর উপরেই নাই, নিচে কেমন সর্বনিম্ন?
জি ভাই, বাচ্চা সহ পাবে এবং রেডি গাব পাবে, চেক গাব পাবে, আপনার 1 লাখ 20, 25, 30-এর মধ্যে পাবে 1 লাখ টাকা সর্বনিম্ন আজকে।
আচ্ছা, তাহলে তো ভাই ধামাকার মতো চমক, এর জন্যই অপেক্ষায় থাকে মানুষ, এর জন্যই আপনাদেরকে খোঁজে।
জি ভাই, জি জি,
আচ্ছা, তো কথা আর বাড়াবো না, আগে কালেকশনটা দেখাই, চলেন চলেন।
ঠিক আছে ভাই।
সর্বপ্রথমে আমরা একদম আকর্ষণের গাভী দিয়ে আজকে শুরু করলাম। মাশাআল্লাহ, একদম ধবধবে সাদা রঙের একটা গাভী ভাই।
আজকের সবগুলো গাভী খুবই জাতে মানে সেরা এবং প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা
এটা আপনার চেক গাব, কোয়ালিটি সম্পূর্ণ, আপনার রানী শঙ্কর জাতের একটা গাভী, এগুলো খুবই জাতের সেরা।
আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন কালেকশন। জাত হচ্ছে রানী শঙ্কর হচ্ছে জাত।
জি ভাই, এটা আপনার 6 দাঁত ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটা? 6 দাঁত।
জি,
আচ্ছা, জেনুইন তথ্য একদম।
100%।
আচ্ছা, এখন চেক বলতেছেন কত মাসের?
এটা আপনার ভাই 3 মাস পারে আছে, 3 মাসের চেকে আসবে ইনশাল্লাহ।
একদম 100 100 চেক করাই নিতে পারবে।
চেক হলে নিবে, না হলে নেবে না।
আচ্ছা, তো এই অবস্থায় এটা হচ্ছে কয় নাম্বার বাচ্চার মানে দুধ?
এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা, গরুটা আপনার রানিং দুধও আছে, আপনার 9-10টা দুধ আছে ভাই।
আচ্ছা, রানিং দুধ কত কত লিটারের মতো? আচ্ছা, এখন 9-10টা বাটের রানিং দুধ আছে।
জি জি,
আচ্ছা, এটা হচ্ছে দ্বিতীয় বাচ্চার দুধ, আর তৃতীয় বাচ্চাটা হচ্ছে পেটে।
দ্বিতীয়বার বাচ্চা দিবে, পেটে আছে।
আচ্ছা আচ্ছা, তো এই অবস্থায় ভাই তাহলে তো মোটামুটি একদম প্যাকেজের মতো।
খুবই ভালো মানের গরু এবং এই গরুগুলো নিয়ে লালন পালন করলে যে দর্শকই নেবে লস হবে না।
কতদিন দহন করা যাবে এই দুধটা রানিং?
এখনো যে অবস্থা আছে, একটা গরু আপনার 7 মাস পর্যন্ত দহন করা যায়, 7 মাস 8 মাস পর্যন্ত দহন করা যায়।
আচ্ছা আচ্ছা
এখনো 3-4 মাস, 4 মাস আপনার অনায়াসে 4 মাস 5 মাস দহন করতে পারবে
আচ্ছা আচ্ছা, 4 মাস 5 মাস দহন করলো ভাই, 3-4 মাস পর, 3 মাস পরে যায় দুধটা কিরকম পাইতে পারে?
আপনার। তারপরে আস্তে আস্তে কমায় দিতে হবে। গরুর দুধ শুকায় দিলে পরবর্তী যে বিয়ান মানে বাচ্চা দিবে তখন দুধ আবার পরিপূর্ণ চলে আসবে।
কেমন ছিল কাঁচা বাচ্চায় এটার জানেন কি আপনি?
এগুলো কাঁচা বাচ্চা অবস্থায় আপনার তাও 15-16টা দুধ পাওয়া যাবে।
15-16 পাইছে না?
জি ভাই,
এই বিয়ানে কেমন 15-16 পাবে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ বেশি হবে, কম হবে না।
আচ্ছা, নিচে নামার জায়গা নাই।
না না,
আচ্ছা, আর বরাবরই আপনারা একদম পাইকারি সেল রিজনেবল দামে বলে দেন, কত টাকা লাস্ট রাখা যাবে একদম মন থেকে?
জি ভাই, এইটা ভাই চাইলে 1 লাখ 40, 45 ওইসব দাম না, 1,35,000 টাকা রাখা যাবে।
জি, 1,35,000 ফাইনাল দাম। আচ্ছা, আর এখানে হচ্ছে আপনার সাথে দুধ পাচ্ছে জেনুইন এখন 10।
জি ভাই, দুধ পাবে 9-10টা, আপনার 3 মাসের রানিং চেক পাবে, গাব পাবে।
আচ্ছা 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 আচ্ছা
আবার আপনার জাতটা পাবে 100% রানী শঙ্কর জাত।
আচ্ছা, সেটা গাভী দেখলে ইনশাল্লাহ বোঝা যায়। তো মোটামুটি একদম রিজনেবল টাইপেরই বলা যায়। আমি একটা কথা বলবো, প্রতিবেদনের প্রথম গাভী কোনো সম্মানই বা কোনো কিছুই বাদ, সব বাদ দিয়ে দেন, একদম ফিক্সড রেট একটা দাম বলে দেন।
জি জি, আপনার যদি কোনো দর্শক ভাই নেয় একদম, কোনো দাম দর করার সুযোগ নাই, 1,30,000 টাকা রাখা যাবে, একদম ফাইনাল রেট।
30-এ একদম ফাইনাল। আচ্ছা, এর নিচে একদম একদম বাটা রেটের মতো।
30-এই ক্লোজ করে দেন, একদম বাটা রেট।
আচ্ছা ভাই, 2,000 টাকা নিচে লেস করে দেন ভাই, এটা মানে আমার তরফ থেকে আমি চেয়ে নিয়ে দিলাম, যেহেতু একবারে ফিক্সড একদম বলে দিয়েছেন।
ঠিক আছে, দেন আপনি দর্শকের দিয়ে দেন, কিন্তু কোনো দাম দর বা কোনো আবদার করা যাবে না, একদম, কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জেনুইন একবারে ফিক্সড রেট তাহলে হচ্ছে 1,28,000, দুধের গ্যারান্টি থাকলো এখন 9-10, সাথে পেটে একদম চেক বাচ্চা।
জি, চেক পাবে ইনশাল্লাহ,
আচ্ছা, এই তথ্যগুলোর মধ্যে কোনো ঝামেলা হলে সেক্ষেত্রে কিন্তু ভাই
কোনো প্রকার সমস্যা নাই। আপনার যদি কোনো রকম ঝামেলা মনে হয় যে যে কথাগুলো বলছি এর বাইরে যদি কোনো ঝামেলা মনে করেন তাহলে গাড়ি ভাড়া দিয়ে গরু ফেরত দিয়ে যাবে, জরিমানা সহ দিব, সমস্যা নেই।
একদম জরিমানা হয়ে যাবে কিন্তু আরিফ ভাই। আচ্ছা, তো সাইড করে দেন পরবর্তীটার দিকে। প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন ভাই। বডি তো মোটামুটি বেশ হৃষ্টপুষ্ট টাইপের একটা বডি।
এটা অরিজিনালি জাতের মাস্টার গরু। গরুটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান জাতের, জার্সির একটা মানে লুক এর মধ্যে আছে।
আচ্ছা, বডি কিন্তু ভাই ভালো বড় সড়ো, মানে
মাথার সাইডটা জার্সি, কানগুলো দেখেন ছোট পশমওয়ালা বটের পাতার মতো, মানে জার্সির সাথে মোটামুটি মিক্স বোঝা যাচ্ছে।
আচ্ছা মানে এই দুইটা যাদের ক্রস হইলে পরে কিন্তু ভাই সেটাও ভালো হয়।
100% দুধের গরু। গরুগুলো ব্যান্ড পাইপ দেখেন এবং দুধের যে সাবার, এইটা ভাই 4 মাসের গাভিন আছে।
এটা কি অবস্থায় আছে এখন? 4 মাসের গাব, আর
এটা আপনার 13-14টা রানিং দুধ আছে,
রানিং 13-14 লিটার দুধ এবং 4 মাসের গাব।
4 মাসের গাভিন আছে।
আচ্ছা, গাভীও তো বেশ ঠান্ডা মনে হয় না?
খুবই মানে ভদ্র নরম গরু এবং গরুটা আপনার মানে জাতের কোনো কমতি নাই এর মধ্যে, একদম সেরা গরু।
আচ্ছা আচ্ছা, যাতে মানে সেরা আর কি। দাঁত বয়স কেমন এটা?
এটা ভাই আপনার মোটামুটি দাঁত কানি আছে, খিল আছে।
খিল আছে না?
জি ভাই,
আচ্ছা, যে বাচ্চাটার দুধ এখনো বাটে আছে ভাই, এই বাচ্চাটা কয় নাম্বার বাচ্চা?
এইটা আপনার তৃতীয় বাচ্চা।
তৃতীয় বাচ্চা।
জি,
আচ্ছা, এখন তো মোটামুটি চেকের অপশন 100-100।
100% চেক দিয়ে দিব, যেই নিবে চেক দিয়ে চেকে আসলে নিবে, না হলে নিবে না,
আচ্ছা, এই জায়গাটা শতভাগ একদম গ্যারান্টির মতো।
শতভাগ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তো ভাই একদম ছোট করে দাম বলে দিবেন, কোনো বাড়াবাড়ি দাম না, বার্গেনিং দামও না।
আমি ভাই এক দামে গরু বেশি, আপনি আগের প্রতিবেদনও দেখছেন, এক দামে প্রতিবেদন দিয়েছি, গরু বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই এরকম।
একদম ছোট করে দাম বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় একদম 1,30,000 টাকা ভাই, একদম রাউন্ড 30,000 টাকা লাগবে।
একবার রাউন্ড 30, একটু সম্মানে চা সম্মানের জায়গাও নাই।
প্রথমটা 1 নাম্বার এবং 2 নাম্বার দুটাই যেহেতু চেক গাপ, দুইটা গরু যদি একজন দর্শক নেয় তাহলে কিছু টাকা মানে সম্মানই করে দেবো, তার গাড়ি ভাড়াটা আমি সেভ করে দেবো, মানে সব টাকা না, কিছু টাকা সেভ করে দেবো।
আচ্ছা, হালকা একটু জায়গা আছে, কিছু টাকা ছেপ ভাই। একটা জিনিস গাড়ি ভাড়া কিন্তু এখন মিল করায়ও দেওয়া যায়, কারণ অ্যাভেলেবল গরু আপনাদের এখান থেকে লোড হয়।
জি ভাই, জি জি
আমার জানা মতো চৌবাড়ি হারোপাড়ার থেকে প্রতিদিন গাড়ি বের হয়, সেই হিসাবে অন্য গাড়ির সাথে মিল করাই দিলে কিন্তু অনেক টাকাই সেভ হয়ে যায়।
জি জি,
আচ্ছা, এই জায়গাগুলো তৈরি করে দিবেন আর নিজের থেকে একটু কমাই দিবেন আর কি।
একটু মানে সম্মানই করে দেবো, যেটুকুই কমাই দেই তার লাভ হবে আর কি।
আচ্ছা, তো ভাই সাইড করে দেন, জোড়ার উপরে বেশি আর কথা বাড়ালাম না। যারা নিবে দুইটাই মোটামুটি দৃষ্টিনন্দন কালেকশন ছিল।
জি ভাই।
দুধের কথা চিন্তা করলে এগুলাই নিতে হবে ভাই।
ভাই কম পয়সার মধ্যে আপনার গাভিন পাচ্ছে, চেকে পাচ্ছে, এই গরুগুলো আসলে মানে এক কথায় লাভজনক গরু।
আচ্ছা, তো ভাই সাইড করে দেন, পরবর্তীটার দিকে আমরা। 3 নাম্বার সিরিয়ালে যে আর একটা চমক নিয়ে আসলেন ভাই, একদম সাদা কালোর ছাপার সঙ্গে একদম বাচ্চা।
জি জি,
আচ্ছা, বাচ্চার কালারও তো মনে হয় লাল, লালটে সাদা আর কি।
এটা আপনার মানে কপি কালারের, লাল লাল লালের সাথে আপনার সাদার।
জাত কি গাভীর?
এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান গাভী ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে?
এটা আপনার মানে প্রথম রাউন্ডের গাভী।
প্রথম রাউন্ডের গাভী।
জি ভাই,
আচ্ছা, সঙ্গের বাচ্চা প্রথম রাউন্ড বাচ্চা,
2 দাঁত বয়স, আপনার প্রথম বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা ভাই। রেড ফিজিয়ান গাভী এখন বিলুপ্তর পথে, এরকম চোখেই পড়তে চায় না, ভবিষ্যৎ গাভী একদম না।
জি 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 জি,
আচ্ছা, একটু ঝাড়া দিয়েই উঠছে, বয়স কেমন হলো?
এটা মোটামুটি ভাই 2.5 মাস 2 মাস পার হয়ে গেছে, 2.5 মাসের
আচ্ছা, মোটামুটি 2.5 মাস 2 মাস পার হয়ে গেছে।
মানে 2 মাস প্লাস আছে এটা বাচ্চার বয়স।
আচ্ছা, এর দুধ নিয়েও কোনো ঝামেলা নাই, বাচ্চা কাটারও আর কোনো ভয় নাই।
কোনো রকম কোনো ঝামেলা নাই। আপনার এই গাভীটা আমার আসলে মানে যে টাকা দাম কেনা, একদম কম টাকায় কেনা, কম টাকায় বিক্রি করে দিব।
এখন রানিং বাটে দুধ কেমন আছে, কেমন পাচ্ছেন আপনি?
রানিং এ ভাই 10টা দুধ আছে ভাই,
রানিং 10 লিটারের গ্যারান্টি হবে, একদিনের কাছে 7 দিন মিলাই নিতে পারবে,
10 লিটারের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ। 7 দিন আমার এখানে থাকার ব্যবস্থা আছে, দেখে নিয়ে যাবে।
দেখে দেখে মিলায় তারপরে ইনশাল্লাহ কেনার সিদ্ধান্তটা নিবে।
জি ভাই,
জেনুইন 10ই ধরে নিলাম। ভাই গাভী কি কনসেপ্টে আসছে?
এখনো কনসেপ্টে আসে নাই, তবে বলছে যে ভাই ডাকে আসছে, মানে আমি ওইসব বলি না, যেহেতু এখনো চেক দেওয়ার কোনো ব্যবস্থা নাই,
আচ্ছা আচ্ছা, মানে এর জন্য বীজ দিছে কি না দিছে ওই বিষয়ে কোনো কথাই বলতে চাচ্ছে না।
ওইসব বিষয়ে কোনো কথাই বলবো না। তারপরে প্রথম রাউন্ডের গাভী, রানিং দুধ আছে, বাচ্চা আছে, যা আছে এইভাবেই বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধ আর বাচ্চার গাভী হিসাব করে নিবে, কপালে থাকলে গাব থাকবে।
জি ভাই,
এই অবস্থায় ভাই দাম কেমন নির্ধারণ করছেন?
যদি গাভী বাচ্চা সহ এই অবস্থায় নেয়, যে অবস্থায় আছে, আপনার 1,35,000 টাকা রাখবে।
জি, জেনুইন 10 লিটার দুধ,
জেনুইন 10 লিটার দুধ, সাথে একটা বকনা বাচ্চা,
বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান বাচ্চা সহ 10 লিটার দুধের গাভী একদম 1,35,000।
1,35,000। জি ভাই,
আচ্ছা সাইড করে দেন ভাই, চলুন পরবর্তীটার দিকে যাই। এগুলা মোটামুটি ভাই আর কথা বলা লাগে না, যারা গাভী চেনে না এক নজর দেখলে ইনশাল্লাহ নিয়ে নেয়।
জি,
তার একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটার তো মনে হয় শরীর দিয়ে তেল তেল চোয়াচ্ছে এরকম একটা ব্যাপার।
এইটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা দিবে, একদম রেডি গাব।
আচ্ছা, কালো কুচকুচে রং ভাই,
7 দিন টাইম আছে, 7 দিনের মধ্যে বাচ্চা দিবে, একদম 2 দাঁতের, একদম কড়া একটা জিনিস,
দুই দাঁতের গাভী। মাশাআল্লাহ ভাই, আসলে এগুলা হচ্ছে স্পেশাল টাইপেরই।
স্পেশাল গরু। যে দর্শকরা কম টাকার মধ্যে, অল্প টাকার মধ্যে যারা কিস্তি তোলা টাকা ভ্যান চালায়, মানে একদম গরিব মানুষ, এই সমস্ত লোক এই গাভীটা নিয়ে যায় লালন পালন করলে তার মানে গাভী খাওয়ার পরেও দুধের টাকা দিয়ে তার সংসার চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারা নিতে পারবে, লস হবে না আর কি। আচ্ছা, তো এক সেকেন্ড টাইম বাচ্চার গাভী না?
হ্যাঁ, এটা আপনার প্রথম রাউন্ডেই আপনার 12-13 কেজি দুধ হয়েছে, এবার দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে, একদম রেডি হয়ে গেছে, 5-7 দিন টাইম আছে ভাই।
আচ্ছা, তাহলে তো মোটামুটি 5-7 দিন সময় আছে।
জি জি,
উলান পালান বা গাভীর কোয়ালিটি বা সকল কিছু দেখে কি মনে হয় এই বিয়ানে?
উলান পালান অলরেডি মানে ফাটফাট শুরু হয়ে গেছে, মানে হাত দিয়ে টান দিলেই বুঝতে পারবেন যে জায়গাটুকু আছে এটুকু কভার হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি এই বিয়ানে কিরকম আইডিয়া আপনার?
এই বিয়ানে যারা মানে বিক্রি করছে গারস্থ, বলছে ভাই 15-16 লিটার দুধ একদম চোখ বন্ধ করে পাবেন।
আপনি একটা সলিড একটা বুঝতেন যেন গরিব মানুষ না ঠকে ভাই।
এগুলো আপনার প্রথম রাউন্ডে যেহেতু 10-12 বা 13 লিটার যেটাই পাইছে, এই বিয়ানে 100% 2-3 কেজি দুধ অটোমেটিক বাড়বে।
আচ্ছা আচ্ছা, সেই হিসাবে 15 ইনশাল্লাহ।
15 লিটার ধরে নেবে, কোনো রকম সমস্যা নাই, যেহেতু গাভী আপনি দেখতেইছেন একদম জোয়ান গাভী।
আর যত্ন হয়েছে ভাই, গাভীর বডি দেখলে কিন্তু বোঝা যাচ্ছে।
জি ভাই, জি জি,
আচ্ছা, তো যারাই কিনবে ইনশাল্লাহ দেখে শুনে নিলে এগুলার থেকে লস নেই এক কথায় আর কি।
কোনো প্রকার লস নাই, একদম অল্প টাকার মধ্যে এই সমস্ত গাভী নিয়ে যারা মনে করেন যে লালন পালন করে মনে করেন যে একটা সংসার চলে যাবে ইনশাল্লাহ,
আচ্ছা, অনেকেই যে বলে গাভীতে লস লস, এইগুলা নিয়ে গেলে পরে কখনোই লসের সম্মুখীন অন্তত হইতে হবে না।
কোনো লস নাই। জি ভাই,
এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এইটা ভাই আপনার একদম এটাও আপনার 1,30,000 টাকা হলে দেওয়া যাবে।
ভাই সবই একদমই কাছাকাছি দাম বলতেছেন ভাই, 30 35 30। ভাই যদি লট ধরে কেউ চিন্তা করে, কোনো বড় লোক মানুষ দেখে ফেলে।
লট ধরে আসলে নিলে দেওয়া যাবে, কিন্তু যারা গরিব মানুষ বা যারা অল্প টাকার রুজি রোজগার কম, কেউ চিন্তা ভাবনা করে যে আমরা ডাইনে বামে কিছু করব, এবং যারা বেকার আছে সেই সমস্ত ভাইদের জন্য আমাদের পাইকারি সেল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মন থেকে দেওয়ার ইচ্ছা গরিব মানুষকে।
পাইকারি সেল আমরা 2-4-5 হাজার টাকা সর্বোচ্চ একটা গরুতে লাভ করি, গরু ছাইড়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা আমি বুঝতে পারছি ভাই, আপনার ইচ্ছা হচ্ছে গরিব মানুষকে দেওয়া, তাইলে উপর থেকে ভাই আর 2,000 টাকা কমাই দেন, যেহেতু গরিব মানুষের চিন্তা ভাবনাই করছেন।
জি জি নেন, যদি কোনো গরিব মানুষ নেয়, আল্লাহর রস্তে মানে আল্লাহর তরফ থেকে বলতেছি, আরো 2,000 টাকা ছাড় দিয়ে দিলাম যে নিয়ে যায় পাইলে খায়, তারা দোয়া করবে আমার জন্য।
আচ্ছা তাহলে দেখেন, আচ্ছা আচ্ছা, তাহলে জেনুইন দাম থাকলো হচ্ছে 28।
1,28,000 টাকা যান, ফাইনাল রেট ক্লোজ করে দেন এটা।
আচ্ছা একদম ফাইনাল। আচ্ছা সাইড করে দেন, পরবর্তীটাকে দেখেন।
ঠিক আছে।
5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটা টোটাল একদম বিস্কুট কালারের একটা গাভী ভাই।
এটা ভাই আমাদের এলাকারই বাঘাবাড়ি জার্সি গরু। গরুটা আপনার বাচ্চা নাই, বাচ্চা ছাড়া 10-11 লিটার জেনুইন দুধ আছে।
আচ্ছা, বাঘাবাড়ির জার্সি। দাঁত বয়স কেমন হয়েছে?
এইটা ভাই আপনার দাঁত মোটামুটি 6 দাঁত পার হয়ে গেছে, 8 দাঁতে পড়ছে ভাই।
কয় নাম্বার বাচ্চা ভাই?
এটা আপনার তৃতীয় বাচ্চা, বাচ্চা ছিল, বাচ্চা কেটে গেছে।
তৃতীয় বাচ্চা। আচ্ছা, তৃতীয় বাচ্চাটা কেটে গেছে।
জি জি,
আচ্ছা, এখন বাটে রানিং দুধ আছে।
10 থেকে 11টা একদম জেনুইন গ্যারান্টি থাকবে, মানে গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, আর
এখানে কম পড়লে মনে করেন যে আমার এখান থেকে বুঝে নিতে হবে।
কতদিন হয়েছে ভাই বাচ্চা কাটাটার বয়সটা কেমন হয়েছে?
বাচ্চাটাও 1-1.5 মাস হয়ে গেছে ভাই, আমাদের কেনা জিনিস 1.5 মাসের মতো বাচ্চা কাটা হয়ে গেছে।
1.5 মাসের মতো হয়ে গেছে। আচ্ছা, তো এগুলো তো ভাই কনসেপ্ট নিয়ে কোনো ঝামেলা কি করে? আমি তো জানি জার্সি কনসেপ্টে ঝামেলা।
জার্সি গরু, অন্তত জার্সি গরু কনসেপ্ট দিয়ে কোনো ঝামেলা নাই ভাই।
আচ্ছা, এগুলো অনায়াসে কনসেপ্ট করে না?
100% ঠিক মতো খাবার দাবার দিলে আপনার ঠিক টাইমে কনসেপ্ট করে দেয়।
আচ্ছা আচ্ছা, আর একটু ভিটামিন টিটামিন খাওয়াইলে অনায়াসে এগুলা চলে আসে ভাই। আমরা তো অনেক দেখি সামনের পরে, আপনাদের খামারেও তো অনেক সময় দেখা যায় গাভীগুলা যেগুলা থেকে যায় সেগুলা কিন্তু ভাই আপনারাই কনসেপ্ট করেন।
জি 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 ভাই,
আচ্ছা, হিউজ কালেকশন কিন্তু খামারের ভিতরে এখন অব্দি।
অসংখ্য কালেকশন আছে এবং একদম পাইকারি দামে।
আচ্ছা, সেটাই হলো।
2-4-5 হাজার টাকা মানুষ দেখলেই বুঝবে যে না একদম সীমিত, মানে পাইকারি যে রেট, একটা লোক দেখলেই বুঝবে যে না পাইকারি রেটই বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। তো এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এইটা যদি কোনো দর্শক ভাই নেয় এক দাম, কোনো দাম দর করার সুযোগ নাই, 10টা টাকা হারায় গেলেও পাবে না।
আচ্ছা
1,05,000 টাকা হলে গরুটা দেওয়া যাবে,
আচ্ছা, আপনি প্রত্যেকটা গাভী ওই রকম ভাবে দাম বলতেছেন জন্য আমিও আর কোনো কথা বলতেছি না।
একদম 1,05,000 ভাই।
1,05,000 চা সম্মানী হবে কি এখানে?
জি, সম্মানী করার ব্যবস্থা নাই। তারপরেও যদি কেউ বলে যে ভাই গরু নিলাম, কথাবার্তা কম বলে, দামাদামি না করলে আমি তার জন্য 2,000 টাকা কম রাখবো ভাই।
2000 না তার জন্য রাউন্ড, আর দামাদামি করলে তার জন্য গরু নাই ভাই।
ঠিক আছে দেন, আজকে গরু বেশি ভাই।
আচ্ছা, তো সাইড করে দেন, চলুন পরবর্তী গাভীটা নিয়ে আসেন।
ঠিক আছে।
6 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এ তো পুরাই চকলেট কালার, একদম কফি কালারের একটা গাভী।
এটা ভাই আমাদের এলাকারই, এই শাহজাদপুর বাঘাবাড়ি এই সাইডের এলাকার গরু।
আচ্ছা আচ্ছা
এটা আপনার জার্সি টাইপের গরু,
আচ্ছা, মোটামুটি ভালোই বড় সড়ো টাইপের কিন্তু একটা বডি।
মোটামুটি বেশ ভালো, জাত মানে সেরা।
আচ্ছা আচ্ছা, তো এটা জাত মানে সেরা। দাঁত বয়স কেমন এটা?
জি ভাই, এটা ভাই আপনার 6 দাঁতে গরু ভাই।
6 দাঁত।
জি জি, গরুটা আপনার রানিং 12টা দুধ আছে ভাই, বাচ্চা সাথে নাই, বাচ্চা কেটে গেছে।
আচ্ছা, এখন কি অবস্থায় আছে? আচ্ছা, বাচ্চা নাই সাথে না? আচ্ছা, বাচ্চা কাটার বয়স কেমন হয়েছে?
এটা আপনার 1 মাসের উপরে হয়ে গেছে।
1 মাসের উপরে।
জি,
আচ্ছা, গাভী আবার কনসেপ্ট তো খুব দ্রুতই মনে করে ফেলবে।
এটা আপনার যে কোনো টাইমে আপনার যেখান থেকে নিছিলাম উনি বলছে ভাই বীজ দিছি, কিন্তু ওইভাবে আমরা বলি না, ওর কোনো গ্যারান্টি নাই, ওয়ারেন্টি নাই।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, যদি কনসেপ্ট থেকে থাকে।
অনেকে অনেক সময় মিথ্যা কথা বলে থাকে, তা আমরা এগুলো বলি না।
আচ্ছা, কারণ সময় সাপেক্ষ ব্যাপার ভাই, এটা তো সময় সাপেক্ষ ব্যাপার।
যদি কনসেপ্ট থাকে তার নসিব, সেটা ভাগ্য।
বরঞ্চ বীজ দিয়েও থাকে সেটাও চেকে আসতে হলে নর্মালি 2.5 থেকে 3 মাস অপেক্ষা করতে হবে, আপনারা তার আগেই সেল করে দিচ্ছেন, তাহলে সময়টা পাইলে তখন হয়তো এই আইডিয়া করা যাইতো।
2.5 মাস 3 মাস সময় লাগে। জি ভাই, এটা আপনার রানিং 10-12টা দুধ পাবে। আপনার গরুটার যে বডি আছে, একটা কষাই একটা বুঝ আছে।
আচ্ছা, কয় ভাই, কয় মনের বডি এটা?
এটা আপনার 4 মনের প্লাস আছে ভাই।
4 মন পার করবে।
জি ভাই, 4.5 মন একদম নিট মাংসই আছে খালি।
আচ্ছা, তো এই অবস্থায় ভাই, আচ্ছা ভাই, আপনারা কালেকশনই করেন গরিব মানুষের হিসাবে, অল্প বাজেটের গাভিগুলো গরিব মানুষ বেশি কেনে, কত টাকা লাস্ট রাখতে পারবেন?
জি জি, এইটা ভাই নিলে একদম কোনো দাম দর করার সুযোগ নাই, 1,20,000 টাকা ভাই, একদম ফাইনাল রেট, ফাইনাল ভাই।
জি, 1,20,000 ফাইনাল, একবারে ফিক্সড, দেওয়ালে পিঠ ঠেকা দামের মতো নাকি?
জি ভাই, কোনো জায়গা নাই।
একটুও জায়গা নাই।
যদি কোনো দর্শক বলে যে ভাই গরু আমি নিব, দরদাম করার মানে জায়গা রাখি নাই, তারপরেও আমি সম্মানী তাকে করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কেউ যদি হাতের ভিতর 2-1 হাজার জোর করে কম দিয়ে দেয়, এরকম বেচা কিনা অহরহ আমরা দেখি, তো এরকম হইলে এই জায়গাটা আছে।
এটা স্বাভাবিক ভাই, সম্মানী এইটাই, এর বাইরে কোনো সুযোগ নাই, আমি সম্মানী করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই ফোন নাম্বারটা নিজে মুখে যদি বলে দিতেন,
01306575656।
আমরা যদি স্ক্রিনে দিয়ে রাখছি, অবশ্যই যোগাযোগ করে নেবে ভাই। সবার উদ্দেশ্যে একদম সংক্ষেপে কোনো পরামর্শ।
সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা গাভী কিনবেন সরজমিনে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে মাল নেবেন। কারণ হলো আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, এক জায়গায় বসে থেকে শুয়ে থেকে আপনি ডিস্টার্ব গরু পাঠাই দিবে, ওইভাবে হয় না। আপনি সরাসরি আসবেন, দেখবেন সুস্থ আছে কিনা, দুধ ঠিক আছে কিনা, বা গরুটার জাত মান কেমন, আপনি যে সরজমিনে দেখায় সবচাইতে ভালো।
আচ্ছা আচ্ছা
এবং দর্শকদের বলবো যে আপনারা যারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করবেন, আপনারা সরজমিনে ঘুরবেন, আমার এক খামারে না, বিভিন্ন খামারে ঘুরে ঘুরে দেখবেন, দেখে তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন যে কিভাবে গরু বাছুর কেনা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, নিজের মতো নিজে এসে খামার ভিজিট করে গাভী কিনলে,
আপনি আবার একজন দেখা যাচ্ছে যে আপনি আসলেন না, একজন লোক পাঠাই দিলেন, ভাই আমার অমুক আত্মীয়, অমুক ভাই, অমুক চাচা, অমুক খামারি।
আচ্ছা আচ্ছা, মাধ্যম খুঁজতে হলে পরে,
যখনই লোক খুঁজবেন, মাধ্যম খুঁজবেন, তখনই আপনার গরু প্রতি 20,000 টাকা নাই হয়ে যাবে।
আচ্ছা সেটাই হলো কথা।
এটা গোপন কথা বলে দিলাম, যারা দর্শক আছে তারা সতর্ক হতে হবে।
আচ্ছা, নিজের নিজ নিজ জায়গা থেকে সতর্ক হন, নিজের গাভী নিজে কিনা শিখেন।
জি ভাই,
আচ্ছা, তো আর আজকের মতো বিদায় নিচ্ছে, আবার তো ধামাকা চমক সামনে ইনশাল্লাহ আবার আসতে হবে।
ইনশাল্লাহ আগামী সপ্তাহে দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই ভালো থাকবেন, সে অবধি নতুন সপ্তাহে আসলে নতুন গাভী নিয়ে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।